লেফুঙ্গা থানার অন্তর্গত অভিচরণ বাজার এলাকায় একটি জুয়ার আসর থেকে দুই অভিযুক্তকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে লেফুঙ্গা থানার পুলিশ। জানা গেছে, এই এলাকাতে একটি মেলাকে কেন্দ্র করে অবৈধ জুয়ার আসর বসে। মোহনপুর, লেফুঙ্গা এবং বিভিন্ন এলাকা থেকে জুয়ারিরা এই এলাকাতে এসে এই জুয়ার আসরে হাজির হয়। গোপন খবরের ভিত্তিতে লেফুঙ্গা থানার পুলিশের কাছে এই খবর আসার পর সিআরপিএফ এবং অন্যান্য পুলিশদের নিয়ে লেফুঙ্গা থানার ওসি সহদেব দাসের নেতৃত্বে চলে এই জুয়া বিরোধী অভিযান। এই জুয়া বিরোধী অভিযানে জুয়া খেলার সামগ্রী, নগদ অর্থ উদ্ধার করতে সক্ষম হয়েছে পুলিশ। এদিন মঙ্গলবার লেফুঙ্গা থানার ওসি সহদেব দাস জানান, যাদেরকে আটক করা হয়েছে তাদের বিরুদ্ধে ইতিমধ্যেই আইন অনুযায়ী উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। আগামী দিনেও এই ধরনের জুয়া খেলা যদি সংঘটিত হয় তাহলে পুলিশ সদর্থক ভূমিকা গ্রহণ করবে বলে আশ্বাস দিলেন লেফুঙ্গা থানার ওসি।
স্যার, আপনারা আজকে একটা জুয়া বিরোধী অভিযান সংগঠিত করেছেন, এই বিষয়টা আপনাদের কি প্রতিক্রিয়া?
অ্যাকচুয়ালি আজকে আমি একটা ইনফরমেশন পাই যে অভিচরণে ওইখানে একটা মেলাকে কেন্দ্র করে ওই জোয়ার আসর চলছে। তখন আমি সিআরপিএফ এবং টিএসআর আমাদের অন্যান্য অফিসার নিয়ে ওইখানে রেড করি। রেড করার পর আমরা জুয়া খেলার স্থল থেকে জুয়া খেলার সামগ্রী এবং টাকা সহকারে দুইজনকে আমরা অ্যারেস্ট করে নিয়ে আসি এবং অন্যান্যরা আমাদের দেখে ওইখান থেকে ঘটনাস্থল পালিয়ে যায়। তারপর আমরা দুজনকে ধরতে সক্ষম হই এবং ঘটনাস্থল থেকে আমরা তাদেরকে সার্চ করার পর তাদের কাছ থেকে আমরা চার হাজার বিশ টাকা সিজ করি তাদের কাছে পেয়ে।
স্যার, তার নাম এবং কোথা থেকে এসছে এই বিষয়টা কি কিছু জানা গেছে?
একজনের বাড়ি হলো বিষ্ণু সরকার, বাড়ি গোপালনগর, সরকারপাড়া, আন্ডার সিদাই পিএস। আরেকজনের বাড়ি হলো সুবীর দেব, বাড়ি খোয়াই, আন্ডার খোয়াই পিএস।
যে জায়গাতে অভিযানটা করেছেন ওখানে কি কি কোনো মেলা টেলা বা কোনো এমন কিছু ছিল যাকে কেন্দ্র করে?
ও এখানে একটা মেলা ছিল।
সচেতন মহলের দাবি, পুলিশ এই ধরনের অভিযান নিয়মিত জারি রাখুক, যাতে করে নিয়ন্ত্রণে আসে জুয়া খেলা। The fact bureau.